হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মেজর হিস্ট্রি, মেজর 3 হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব। মৌর্য যুগের দাস প্রথা সম্পর্কে আলোচনা করো। হ্যাঁ, আজকের এই ক্লাসটি তোমাদের মেজর 3-র ওপরে নেওয়া হচ্ছে। যারা থার্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো NBU, তাদের জন্য আজকের এই মেজর 3 হিস্ট্রি ক্লাস। তো মৌর্য যুগের দাস প্রথা বলতে কি বুঝি, এই ক্লাসটি আমরা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাসে জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। পুরো মেজর, মাইনর, এমডিসি যা যা কিছু আছে সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা 1199 টাকা নিচ্ছি তোমাদের থেকে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার। ইতিমধ্যে 500+ ছাত্রছাত্রী আমাদের কাছে থার্ড সেমিস্টারে কিন্তু অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। মৌর্য যুগে দাস প্রথা বর্তমান ছিল কিনা সে সম্পর্কে কিন্তু সমসাময়িক দুটি গ্রন্থে পরস্পর বিরোধী বক্তব্য দেখা যায়। একটা কি বলছে, প্রথমত মেগাস্থেনিসের ইন্ডিকায় কি বলা হয়েছে, ভারতে কৃতদাস ছিল না, ভারতে কিন্তু কৃতদাস প্রথা ছিল না। অর্থাৎ ভারতে আমরা জানি যে আমাদের বর্ণ ব্যবস্থা আমরা দেখেছি, সেই বর্ণ ব্যবস্থায় কিন্তু আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র দেখেছি। শূদ্রদের কাজ ছিল ওপরের তিন বর্ণের সেবা করা, অর্থাৎ তারা সেবা করতো উপরের তিন বর্ণের, কিন্তু কখনোই আমরা কিন্তু কৃতদাস প্রথা কিন্তু ভারতবর্ষে লক্ষ্য করিনি। কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্রে কৃতদাসদের উল্লেখ আছে। তিনি কৃতদাসদের প্রতি ব্যবহারের সুনির্দিষ্ট বিধিও কিন্তু রচনা করেছিলেন। আধুনিক ঐতিহাসিকরাও মনে করেন যে তখনকার সমাজ ব্যবস্থায় দাস প্রথা বর্তমান ছিল, তবে সমকালীন গ্রিক সমাজের মতো এদেশে কৃতদাসের ওপর নির্দয় আচরণ করা হতো না, এমনকি বিশেষ বিশেষ পরিস্থিতিতে তারা দাসত্ব থেকে মুক্ত লাভ করতেও পারত। দেখো কি হতো, আমি যে বললাম ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অর্থাৎ এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চারটা বর্ণ আমরা দেখলাম ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবার এই যে শূদ্ররা সমাজের সবার নিচে অবস্থান ছিল এদের, কিন্তু তারপরেও ওপরের তিন বর্ণের সঙ্গে কিন্তু ব্রাহ্মণদের যে একটা সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু ভীষণ ভালো একটা সম্পর্ক কিন্তু ছিল, এটা আমরা লক্ষ্য করতে পারি। তাহলে এখানে এই যে আমাদের ভারতে যতটুকু বা দাসত্ব ছিল বা যতটুকুই বা কাজকর্ম করত এই নিম্নবৃত্ত বা এই যে চতুর্থ বর্ণের যে মানুষরা ছিল তারা যে আচরণটা করত, তাদের প্রতি যে আচরণটা করা হতো সেখানে কিন্তু কোনো নির্দয় আচরণ কিন্তু করা হতো না, অর্থাৎ তাদের ওপরে মানবিকতা বজায় রেখে চলতো। তো এই মৌর্য যুগের দাস প্রথা বলতে গেলে আমরা কিন্তু কখনোই কৃতদাস প্রথাকে বলবো না। অর্থাৎ এখানে কিন্তু তারা যে সেবা, অর্থাৎ সেবা বলে যে আমরা কথাটা জানি, পরিষেবা প্রদান করা, অর্থাৎ এখানে শূদ্র বা দাস বলে যারা পরিচিত ছিল ভারতীয় সমাজে, তারা কিন্তু যে ওপরের যে বর্ণ সিস্টেম ব্যবস্থায় আমরা যে তিনটা বর্ণ বললাম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন বর্ণের কিন্তু সেবা করতে আমরা দেখেছি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো, www.gyanjyoti.info লিখে যদি গুগলে সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং Nil's Niva নামে আমাদের কিন্তু ওয়েবসাইট এবং মানে আমাদের যে ইউটিউব চ্যানেল সেটাও কিন্তু রয়েছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.